একবার যদি কাঁচা আমের এই আচারের রেসিপি শিখে যান তাহলে প্রতিদিনই বানাতে মন চাইবেন। মুখে পানি আসার মতো কাঁচা আমের কালো জামের রেসিপি। একদম কালো জাম আচার দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক মজার। তো এখানে এই আচারটি তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এভাবে আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে কিছুটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপরে 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ জিরা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাঁচফোড়ন। এখন এই উপকরণগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই মশলাটা তিতা হয়ে যাবে। এখন এটাকে নামিয়ে আমি এটাকে আধা ভাঙা করে বেটে নেব। আর এখানে এখন কড়াইয়ে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি 1 চা চামচ পাঁচফোড়ন আর 1 চা চামচ জিরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি সেই আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে এখানে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ আর মরিচের গুঁড়া 1 চা চামচ। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তো আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণটাও বুঝে শুনে দেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এখানে আমি চিনি মিশিয়ে দেব। চাইলে কিন্তু এখানে আপনারা গুড় দিয়েও এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 1 কাপ চিনি দিলাম। চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। আম কতটুকু টক সেই অনুযায়ী চিনিটা এখানে আপনারা মেশাতে পারবেন। এখন এটাকে আমি জাল করে সিদ্ধ করে নেব খুব ভালো করে। এভাবে নেড়ে চেড়ে চিনিটা দেওয়ার কারণে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, এটা দিয়ে খুব ভালো করে আমটা সিদ্ধ করা হয়ে যাবে। তো তার আগে এখানে আমি যে মশলাটা করেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেখতেই পাচ্ছেন আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি, অনেকটা শুকিয়ে গিয়েছে এবং আমটা অনেকখানি গলে গিয়েছে। চাইলে কিন্তু এই পর্যায়েও আপনারা আচারটা রেখে দিতে পারবেন, খেতে পারবেন। খিচুড়ি শুধু যে কোনো ভাতের সাথেও খেতে পারবেন, শুধুও খেতে পারবেন, খিচুড়ি দিয়ে খেতে পারবেন। তো এই পর্যায়ে এখানে আমি আবারও 1 চা চামচ বিট লবণ আর সেই টালা মশলাটা এখানে আরও 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে জাল করে আরও কিছুটা শুকনা শুকনা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদম প্রায় শুকনা শুকনা করে নিয়েছি। আমি যেদিকেই নিয়ে যাচ্ছি সেদিকেই চলে যাচ্ছে, মানে প্যান থেকে এই আচারটা গা ছেড়ে দিয়েছে। তো এটা হয়ে গিয়েছে বুঝতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি আরও একটু এটাকে জাল করে নিচ্ছি। তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে তারপর ঠান্ডা করে আচারের শেপটা দিয়ে নেব।
এটা যদি আপনারা বানিয়ে নর্মাল ফ্রিজে রাখেন সারা বছর খেতে পারবেন। আর যদি বাহিরে রাখেন, মাঝে মাঝে একটু রোদে দেবেন, তাহলেও বছর জুড়ে ভালো থাকবে। আর খেতে অসম্ভব মজার, একটু বেশি করেই বানাবেন, তা না হলে কিন্তু শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব অসম্ভব মজার। অবশ্যই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি ট্রাই করবেন, তা না হলে কিন্তু আফসোস থেকেই যাবে। উপর দিয়ে আমি সেই মশলাটা একটু ছড়িয়ে দিয়েছি। আশা করি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।